দেখো বন্ধুরা, আমি জানি কত জ্বালায় পড়েছি। দেখো আমার মেয়ে কি করছে গো, আলু কাটছে। আর কোথায় কাটছিস এগুলো? নিচে কেন কাটছিস মা? এই কি হয়েছে?
হ্যাঁ,
আমার রান্না বান্না শেষ তো, তুই কি করছিস?
আলু ভাজি করছি।
আর তুই এখানে কেন কাটছিস?
কিছু হবে না, ভালো করে ধুয়ে নেব।
আরে ভালো করে তো দুবি, উপরে কাটতে পারতি। এ ভগবান, আমার মেয়ে দেখো আলুর ব্যাগ ট্যাগ নিয়ে, আমি দেখো বাজার থেকে আলু এনেছিলাম, এগুলো খুলিও নি।
না, নিচে কাটতে
তো এখানে আলু রাখা হয়, তো আলু নেই, একটাই আছে উপরে। মেয়ে এটা ওটা বোধহয় দেখতে পায়নি, আলুর ব্যাগ ট্যাগ দিয়ে বসে গেছে। দেখো বন্ধুরা কি কাণ্ড। মেয়ে পড়া থেকে উঠেছে, ছেলে টিভি দেখছে। তো মেয়ে বলছিল ওর সাথে খেলতে, তো আমি বললাম যে আমার কাজ আছে, আমার রান্নাবান্না শেষ করেছি, এখন বাকি কাজগুলো করে নিই, তারপর স্নান পুজো তো এখনও বাকি আছে, এগুলো করব। তো মেয়ের সাথে খেলছি না দেখে মেয়ে এখানে এসে বসে দেখো আলু কাটছে, আলু ভাজা করবে, ও বলে নিজে করবে, বুঝতে পারছো মানে কি যে জ্বালা হয়েছে সত্যি। মা হতে গেলে যে কত কিছু করতে লাগে, মা হলে খেলতে লাগে সাথে, এখন সাথে খেলছি না দেখে বাস আর কি, মেয়ে এদিক দিয়ে কাটাকুটি শুরু করে দিয়েছে, রান্না করবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমিও এই ফাঁকে কাজকর্ম ফেলে রেখে মেয়ের ভিডিও করছি দেখো, কারণ ওটা তো দেখাতে হবে তোমাদেরকে। আর দেখো একদম নিচে বসে কাটা শুরু করে দিয়েছে। ভগবান আমি যে কি করি। মামা আমি আলু ভাজা করেছিল তো, সত্যি আমি আলু ভাজা করেছি, তুমি দেখো ওখানে দেখো, নিয়ে আসো।
মিথ্যে কথা। তাহলে আরো হয়ে যাবে, ভালো হয়েছে না?
আমি আলু ভাজা করেছি, আমি বিনস আলু ভাজা করেছি, তুমি আবার আলু কাটছো।
ওটা তো বিনস আলু ভাজা, এটা তো নর্মাল নর্মাল আলু ভাজা। তো
আহা ভগবান, কে খাবে এগুলো?
আমি আর দাদা তুমি।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, এই দেখো তুমি দেখাও কেটেছো যেগুলো দেখাও, এগুলো ভাজা করবে। দেখো বন্ধুরা কেমন হয়েছে, একদম গুটি গুটি করে কেটেছে কিন্তু। এখন বলছে ভাজা করবে, আমাকে কড়াইটা রাখতে বলেছে। এখন দেখো কেটে নিয়েছে, এখন ধুবে। আর কোথায় যে বসে কাটলো দেখতে পেলে তো, নোংরা মেয়ে কোথাকার। একটু বড় বাটিতে নাও, বড় বাটিতে নিয়ে দাও, পাচ্ছ না? বেশ, হ্যাঁ এটার মধ্যে ধুয়ে ধুয়ে আগে নাও। এইভাবে না, এইভাবে না। তো বন্ধুরা দেখো মেয়ে ধুচ্ছে, এখন রান্না করবে। এই দেখো আমি ভাজাটা নামিয়ে রেখেছি, মেয়ে বলছে কড়াইটা ধুবে না, এটার মধ্যেই রান্না করব। ভালো করে ধো, হচ্ছে না, এগুলো ফেলো। দেখো আমি পেয়ারা দিয়েছি মেয়েকে খেতে, আর মেয়ে পেয়ারা না খেয়ে এখানে দেখো শুরু করে দিয়েছে। এভাবে ধোয় না তো, এভাবে ধুলে নোংরাগুলো যাবে না। দেখি দেখি আমি একটু দেখিয়ে দিই। তো আবার নাও জল নাও, দেখি সরো। এবার হাত দিয়ে ধুয়ে ধুয়ে এখানে তুলো। আমি বাটিটা ধুয়ে দিয়েছি, এই ধো, পড়ে গেছে একটা, থাক।
এগুলো ফ্রেঞ্চ ফ্রাইসের মতো লাগছে।
আমার সময় নষ্ট করছিস তুই, আমি এদিক দিয়ে আমার অনেক কাজ বাকি আছে মা, আমি কি করব? আমি বলছি তোকে আলু ভাজা এভাবে ডাইরেক্ট দিয়ে দেয় নাকি? দেখো আমার মেয়ে, দেখি গ্যাসটা চালাও, গ্যাসটা চালাও, এইভাবে না, এখন দেবে না, গ্যাসটা চালাও, দেখি গ্যাসটা চালাতে পারো নি, দেখি আমার ভয় লাগে কিন্তু।
এভাবে
দাও আমি জ্বালিয়ে দিই, দে তুমি দাও, দাও দাও না, হ্যাঁ জ্বলেছে। দাঁড়াও, কড়াইটা গরম হতে হবে, কড়াইটা গরম হতে হবে, তারপর তেল দিতে হবে। দেখি
তো কড়াটা গরম হতে হতে দেখি আমরা এটার মধ্যে ফেলে নিই।
আমার মেয়ের কত, কড়াইটা গরম হোক না, আমার মেয়ের কত শখ বন্ধুরা রান্না করবে দেখেছো, কিন্তু রান্না করতে গেলে যে কতটা খাটনি সেটা বুঝতে পারে না, ভাবে কতটা সোজা।
দি
এখনো গরম হয়নি তো, আচ্ছা একটু দিয়ে দাও, আরেকটু দাও, আরেকটু দাও,
বাস উই বেশি দিয়ে দিলে।
বেশি দিলে হবে না। হ্যাঁ এবার তেল গরম হয়ে গেছে, দাও দাও দাও, আস্তে দেবে কিন্তু কড়াইয়ের মধ্যে হাত লাগবে। হ্যাঁ বাটিটা দিয়ে ঢেলে দাও না, বাটিটা দিয়ে ঢেলে দাও। এই দিয়েছো, আর যেগুলো আছে সেগুলো হাত দিয়ে দিয়ে দাও। তুমি তো ইয়ে পাচ্ছ না, দেখি ওই এটা নাও, এটা এনে এটা রাখো এখানে, তো লাগাল পাচ্ছ না। এই এখন না, এখন না, এখন তুমি নাড়ো, নাও নাও, আমি নেড়ে দেবো, হাত দিয়ে এভাবে ধরতে লাগে, দেখি এভাবে ধরবে। আচ্ছা আমি দিই, আমি দিই। আহাই রে, আঁচটা একটু কমিয়ে দিতে লাগবে। এখানে দেখো আগে ভাজা করেছি, আমি তো বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম তুমি ছোট্ট একটা আলু বোধহয় একটুখানি ভাজি করবে, তুমি যে দুইটা আলু কেটে নিয়েছো, আমি তো বুঝতেই পারিনি গো মা। এখন না দাঁড়াও, একটু একটু হোক, ঢাকনাটা নিয়ে আসো, ঢাকনাটা নিয়ে আসো, ওই যে ওই ঢাকনাটা, ওই যে ভাজার ঢাকনাটা, তুমি ভাজাটা নিয়ে আসো, বন্ধুদেরকে দেখিয়ে দিই আমি ভাজা করেছি, নিয়ে আসো ভাজাটা। হ্যাঁ এইভাবে ঢাকনা দিতে লাগে, ভাজাটা নিয়ে আসো। এই দেখো এই ভাজা করেছি,
আমাকে বললে হলে।
আমি তো বলেছি তোমাকে যে আমি ভাজা করেছি, আমি জানি, আমি তো ভেবেছিলাম তুমি এমনিতে খেলবে, তুমি তো মাঝে মাঝে নিয়ে গিয়ে খেলো, কিন্তু এমন যে করবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, কিছুক্ষণ থাকো। তো বন্ধুরা আর কি, রান্নাটা পুরো কমপ্লিট হলে একটুখানি তোমাদেরকে দেখাবো। এখন এভাবেই চলুক, মেয়ে রান্না করার কত শখ দেখো। আমাকে দে না মা, আমি আমি এ ভগবান, ইজি আছে, হট করে যদি কড়াইটা হাতে টাতে লাগে আমার ভয় লাগে, শোনাই
না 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 না, ইজি আছে তো। লাগবে না তো মা।
হচ্ছে না তো। আর তুই তো যে তেল কম দিয়েছিস, এত তেল কমে কি করে হবে বলতো? এগুলো কি ভাজা হবে না কি হবে? একটু নুন দিয়ে দে। এই হাতে লাগবে তো, হাত দিয়ে দিচ্ছিস কেন? চামচ দিয়ে দে, দে চামচ দিয়ে দে, দে দিয়ে দে না, এমনিতে দিয়ে দে, তোমার হাতে লাগবে কড়াইটা, আমার ভয় লাগে।
মেয়েটা কথা শুনে না, রান্না করতে আসছে। দে একটু হলুদ দিয়ে দে, দে দে দে। এই হাতে লাগবে তো কড়াইটা আমার,
আমার লাগবে না তো, আমি এখন বেবি না।
আমার ভয় লাগে। বড় হয়েছো? কত বড় হয়েছে?
হ্যাঁ না, আমি 10 ইয়ার্স এর হয়ে গেছি।
এখনো ছোট তুমি। 10 ইয়ার্স এর হয়ে গেছো? 10 ইয়ার্স এখনো হয়নি,
তো কোথায় গেছে?
9 ইয়ার্স,
10 ইয়ার্স হয়ে যাবে।
10 ইয়ার্স হয়ে যাবে। তো ফটোগুলো রেখে দাও। তো এই হচ্ছে আমার মেয়ের রান্না বান্না, বুঝলে বন্ধুরা।
এখনো তো আরেকটা ডিশ রয়ে গেছে, ওটা
আর হবে না, আর হবে না, আমি পারবো না, কারণ আমি আমার কাজ আছে মা, প্লিজ। আমি আমি তোমার না, আরেকদিন আরেকদিন, হ্যাঁ আরেকদিন মা, আরেকদিন, এখন আমি পারবো না, আমার কাজ আছে তো।
না, আরেকটা ডিশ না না, কাজগুলো পরে করতে নিতে পারবে।
কয়টা বাজে মা? 12টা বেজে গেছে তো, 12:30 বেজে যাচ্ছে।
12টা বাজলে বাজুক না, আজকে তো সারো না মা, প্লিজ।
না আমি পারবো না, আমি পারবো না, আমি এখন পারবো না। না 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 না, স্নান করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তারপর ঘুমাবে। শোনাই, আজকে আর করবো না প্লিজ।
না, একটা ডিশ এক।
না আর কোনো ডিশ না। আচ্ছা করলে বিকেলবেলা, বিকেলবেলা, বিকেলবেলা তো আবার রান্না করতে হবে। না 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 না, হ্যাঁ আমার ভীষণ ভয় লাগছে। এ দেখো বন্ধুরা কোথায় দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ? শুধু রান্না করার ইচ্ছা, রান্না করার ইচ্ছা।
এগুলো হয়ে গেছে,
না এখনো দেরি আছে। তুমি তেলটাও তো একদম কম দিয়েছো।
তেলটা একটু দিয়ে দিই এখন।
না দেখি, এটা একদম আঁচটা কম করে দিয়েছো না। এখন মা একটু নাড়াচাড়া করে এভাবে ঢাকন দিয়ে দিয়ে দেখতে হয়ে যাবে, ঠিক আছে? হয়ে যাবে, বাস চলে আসো। তো বন্ধুরা এই হচ্ছে আমার জ্বালা, মানে রান্না বান্না শেষ করে নিয়েছি, এরপরও আবার মেয়ে রান্না করছে। তো তোমরা কে কে খাবে আমার মেয়ের হাতের রান্না, এসে পড়ো।
এটার মধ্যে একটু লঙ্কা দিয়ে দিলে আরো সেদ্ধ।
না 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 না, লঙ্কা টঙ্কা দিও না, লঙ্কা টঙ্কা তুমি লঙ্কা দিলে খেতে পারবে না। তো বন্ধুরা কি আর করবো বলো, বাচ্চাদের সাথে আমাদেরও বাচ্চা হতে লাগে, এই হচ্ছে মেন ব্যাপার। মেয়ের কত শখ রান্না করার, পাপা আসলে তখন পাপাকে রান্না করে খাওয়াবে। হ্যাঁ না শুনো না, আমি কি বলছি,
দেবো জাল মেরে, জাল মেরে দেবো, জাল মেরে দিয়েছি।
এর থেকে ভালো হতো, শুন শুন শুন, এর থেকে ভালো হতো তুই আমার সাথে খেলতি, সেটাই ভালো হতো।
আচ্ছা তুমি আমার সঙ্গে খেলতে হয় না, তুমি তো আমার নিজের কামের মধ্যে ব্যস্ত আছো, ব্যস্তই ব্যস্ত, ব্যস্তই ব্যস্ত।
তো কি করবো, কাজগুলো কে করবে? তুমি করবে?
ভুল, আমার সঙ্গে না খেললে এমনই হবে।
ঠিক আছে। তো বন্ধুরা রাখছি এখন, ভাজা করছে, আর কি দেখবে তোমরা, তোমাদেরকে আর কি দেখাবো আমি। আমার সত্যি ভীষণ ভয় লাগছে, ভিডিও করছি ঠিকই কিন্তু ভীষণ ভয় লাগছে মা, আমার ভয় লাগছে। তো বন্ধুরা রাখছি, তোমরা বলবে এমন ইয়ে থেকে কিভাবে নিস্তার পাবো আমি। মেয়ে বড় একটা কেটে দেখেছো?
হয়ে গেছে, আমি একটা কেটে দেখেছি।
দাঁড়াও, এখনো হয়নি, এখনো একটু একটু বড় যেগুলো সেগুলো এখনো হয়নি। তো এটা হচ্ছে মেন ব্যাপার। তো আবার ঢাকন দিয়ে দিচ্ছি, একদম কম আছে হোক।
বাই বাই গাইস, তোমরা কমেন্টস করে জানাবে আমি যে রান্না করছি সেটা কেমন হয়েছে।
দেখবে সবাই বলবে যে তুমি এখন ছোট, তুমি এখন রান্না করতে আসবে না, দেখবে সবাই বলবে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করো, কমেন্টগুলো যখন পরে মেয়েকে শোনাই, মেয়ের কোনো ভিডিও থাকলে তখন মেয়ে ভীষণ খুশি হয়ে যায়, এটা হচ্ছে মেন ব্যাপার। তো যার কারণে দেখো মেয়েও মানে কমেন্টগুলো দেখে বলে যে মা আমি কত ভালো না, এটাই <laughs> হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এখন রাখছি। আমার মানে ভয় লাগছে সত্যি, বাচ্চা মানুষ, ও মানে জিদ করেছে, মানে প্রচণ্ড জেদ যে ও ভাজা করবে। এখন দেখতে পাচ্ছ না, ও বলছে আর একটা করবে, তো আমি না করেছি। তো এখন রাখছি বন্ধুরা।